কি রে উঠছে আল্লাহ, বেল কয়টা বাজে? বিয়া তুই করছ না আমরা বিয়া করছি? হারাম জাদারে বিয়া হারাইয়া পড়ছি এক জ্বালার মধ্যে। না বেডিটার কোনো খেলতে হ্যাঁ, না তার কোনো খেলতে। আজকে উঠতে আলো, আজকে হিসাব কিতাব কইরা বোর গোষ্ঠী তোমারে।
पीछे देखो पीछे।
দাঁত মুখ দোয়া ছাড়াই দেয়া জালে কে ওর ছোড়ানো বাতার যায় না, কয়টা বাজে দেরি দূরে যায় তাকে ফোর যায় না তোমার চক। হ্যাঁ নতুন মেয়ে টিফিনটা বাইরে করছে ফুটারে আজকা হইলো ওর মাম বাইরে লোক কো উঠছে না নাও একমাত্র
আব্বা
খেড়াইরা
কেন মানে আমি তো এনে জিগাইতাছি এ কামলা বিড়ি রাখছুন তে আবার চিল্লাইতাছুন কে লেগে? কামলা বিড়ি রাখছুন তো কামলা বিড়ি সারা কাম করব, আমি কে লেগে করতাম?
এত কামলা বেড়ে রাখছি না আমি বে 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 বে
তে কি আম্মা তাই না কেনা
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাই হারাম করতো এটা কি বিচার? হ্যাঁ
আব্বা তুমি ডাকতাছ, তোমার বউরে ডাকলাম উড়ে না, পরে তুমি বকবা এই লেগে আইছে বাইরে একটু উঠতাছি।
হাই তোর মা কো একে ফোর্টি সেভেন ভিন্ডার মধ্যে আবার ম্যাচ কি ভিনছ তুমি? হ্যাঁ ঘুমের ঠেলায় কিচ্ছু দাও না। হ্যাঁ কো বাইরে আছো?
তোমার যে ডাকলাম উঠলা না।
এটা কি?
একটা করবি না, একটা করবি না, এই যে নারাজিটা দানা একটা ঘুরাইন দিবাম।
হ্যাঁ, এটা কি পিনছত রে? হ্যাঁ, বোর মুজুর হয়ে গেছে।
ভাইয়া এই যে
হ্যাঁ, বোর
আরে যে কয়টা বাজে বেল? তোমারে কি আমার কি নোটিশ দিয়ে বাইর হরণ লাগবো, ঘুমাতে না উড়াইন লাগবো করতে?
আমার কইছি আমার নোটিশ দাও উড়াও। হ্যাঁ, আমার কইছি।
আমি কইছিলাম জমিদারের বিচারি আমি বিয়া করতাম না, তোমরা জোর জবরদস্তি করাইছো, না কাম করে না, না আমার করুন লাগে।
আচ্ছা তুই বেডিয়ে বিন্দা কাহর, তুই মেচকে মিললি কোন দুঃখে? আমার কথা কোন ফাঁক করছি তোরা জন্ম দিয়া?
না মানে মেক্সিটা এত কাপড় পিনতে এসছে, মেক্সিটা আল্লাহর উপরে পাইছি, পরে ভিন্দা বাইরে ঘুরছি।
বউ সামনে তে নিবা,
ব্যাপার না আব্বা, অসুবিধা নাই, কাম করো কাম করো কাম করো।
কাম করো। আরাম করে এটা গিয়া খুলছ, তাই এই যে খুঁড়ি বানানি না, এটাই বাজবা দিবা মাঝখান।
কিরম বড়
No, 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 no.
দাও তা
যাবেন তো মানে আব্বা আসল চলি বা ডাকবার নাই, এগারোটা বারোটার আগে আমি উঠবার নাই। হ্যাঁ আমার যে কাম করার সেরি পাইছে, বউ আইছি কাম করার সেরি না।
এই যে বৌমা, তোমার কি আকল জ্ঞান নাই? হ্যাঁ, হর আছে হরি আছে বাড়ির ভিতরে, তুমি উঠবা সকালে উঠটা কাম দাম করবা। হ্যাঁ,
আমি কাম দাম করতাম না, আমার আনছিলেন কে লেগে বিয়া কইরা
এই যে সকালে ঘুমতো উঠবার আগে ফজর নামাজটা ভরে আলবা, পইরাই সাড়া বহাই দিবা, বহাই দিয়ে আইরা বড় টুকটাক কাম যা আছে করে আলবা বেড়ি।
দম সারুন আব্বা। তো সয়া হুতার আগে মানে ঘুমাইবার আগে কিবা নামাজ পড়বাম, ঘুমাতে উঠতে হে নামাজ পড়া লাগবো।
ও তো ওইটাই যেটাই করো একটা করবা আর কি, যাও।
হ।
তাহলে তো সকালে উঠতো যে আমার পুতে যে কাম করবার লাগে না।
আর তোমার ভালো মতন কইয়া দেই ভূতের বর্ডারে একটু সারাই সুরাই হিগাই দি হইতা নবাবের মতন হেও নবাব সিরাজুল্লাহ সাথে দিতে যাও।
আমি পারি না, আর পারি না।
মাথার জানা কোন দিন জানি ব্যক্তির এক লগে ভালো শর্তা কল মারা শুরু করে দেই, ঠিক নাই।